15ই মে 2025 অর্থাৎ গতকাল আমার জন্মদিন গিয়েছে। এটা নিয়ে আপনারা অলরেডি একটা লাইভও দেখে ফেলছেন, কিন্তু আমি সেখানে এই কথাটা বলতে ভুলেই গিয়েছিলাম যে আমার কয় বছর পূর্ণ হয়েছে। আমার 20 বছর পূর্ণ হয়েছে। আর এই 20 বছরে করা আমার জীবনের সবচেয়ে বড় ভুল হচ্ছে বেস্ট ফ্রেন্ডের জামাইকে বিয়ে করা। কেন এই কথা বললাম সেটা এই ব্লগেই শেয়ার করব। আর আপনাদের জন্য একটা স্পেশাল অ্যানাউন্সমেন্ট হচ্ছে, আমাদের শাশুড়ি মা কিন্তু খুব দ্রুতই আমাদের ব্লগে আসতে চলেছেন। অলরেডি আপনারা শর্টসে তার বয়স শুনেও ফেলছেন। দুই বউ শাশুড়ি জুটিটা কিন্তু অসাধারণ হবে। আর তিনি আসার পরে আপনারা আমাদের আরও ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ব্লগ পেতে যাচ্ছেন। সেই পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to our channel shared family fun. নতুন আরেকটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আর আপনাদের এলাকার গরমের আপডেট কি একটু জানিয়ে যান তো। এই বৃষ্টি হচ্ছে, এই প্রচন্ড পরিমাণে গরম, কি যে বাজে লাগতেছে। এমনিতে গরম হইলে তাও মানা যায়, কিন্তু রোদ আর বৃষ্টি দুইটা একসাথে হয়ে একটা ভাবসা গরম হয়, যেটা আসলে অনেক অনেক বেশি বিরক্তিকর লাগে। এই গরমে রান্না বান্না শেষ করে খেতে যাব, এই মুহূর্তে ডেলিভারি ম্যান ফোন করে বলতেছে আপনার একটা পার্সেল আছে, এই মুহূর্তে নিয়ে যেতে হবে। কি আর করার, তাড়াতাড়ি করে চলে গেলাম পার্সেল আনতে। আর কি যে রোদ ছিল ওই টাইমটায়, মানে বের হওয়ার পর আমি ভাবতেছিলাম যে অন্যান্য মানুষরা কাজে বের হইতেছে কিভাবে এত গরমে। আমার চেহারার দিকে খেয়াল করলেই বুঝতে পারবেন পুরা মুখে ঘাম জমে আছে। আর অনেকেরই মনে হইতে পারে যে এই পার্সেলটা হয়তো আগের পার্সেল, আপনাদেরকে ভুংভাং দেখিয়ে দিতেছি, না এটা অন্য আরেকটা পার্সেল। যেহেতু আগের ব্লগে আমার ড্রেস সেম ছিল, যার কারণে আপনাদের এটা মনে হতে পারে, সেই জন্য আমি কিন্তু আপনাদেরকে ওই যে রিসিটও দেখিয়ে দিছি যাতে আপনাদের কনফিউশন দূর হয়ে যায়। পার্সেলে ছিল কিছু চকলেট আর একটা প্রেগনেন্সি স্ট্রিপ, যেটা আপনাদেরকে আগের ব্লগেই বলে দিছি। আর এই পার্সেলের ভিতরে আছে দুইটা ফেস ওয়াশ, একটা আমার আর একটা জামাইয়ের। আর আরোগ্যের ব্যাপারে যদি আপনাদেরকে কিছু বলতে বলেন তাহলে বলবো যে খুব খুব ভালো একটা অনলাইন শপ। আপনারা যারা অনলাইন শপিংয়ে অভ্যস্ত তারা একবার হলো আরোগ্যতে প্রোডাক্ট অর্ডার করবেন। আমি বিশ্বাস করি আপনারা একবার যদি করেন তাহলে বারবার করতে ইচ্ছে করবে। এত সুপার ফাস্ট ডেলিভারি দেয়, একদিন হাইস্ট গেলে 2 দিন লাগে, শুধু শুক্রবার যদি পড়ে যায় মাঝখানে তাহলেই দেরি হয়, না হলে না। আর প্রোডাক্টগুলো কিন্তু একদম অথেন্টিক, আমদানিকারকের সিলও থাকে। আপনাদের যাতে কনফিউশন দূর হয়ে যায়, এটা আগের পার্সেলে আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে দেখানো হয় না, সেজন্য আমি হচ্ছে রিসিপ্টটাও দেখিয়ে দিছি। আর এই ফেস ওয়াশের গন্ধটা না আমার একদমই ভালো লাগে না, কিন্তু ফেস ওয়াশটা এমনিতে ভালো, আমাদের জামাই অনেক উপকার পাইছে। আর কালকে লাইভে অনেক আপুরাই প্রশ্ন করতেছিলেন যে আপুর বার্থডে উপলক্ষে কোনো আয়োজন নেই কেন, ভাইয়া কোনো কেক আনেন নাই, আপুকে কোনো গিফট দিচ্ছেন না কেন। সত্যি বলতে আপনারা সবাই দেখছেন আমাদের হাজব্যান্ডের শরীর অসুস্থ ছিল, সে কথাই বলতে পারতেছিল না ঠিক মতো, তার গলা দিয়ে আওয়াজই বের হইতেছিল না, গলা ভেঙে গেছে। তার উপর ছেলে অনেক অসুস্থ। এই অবস্থায় কোনো মা বা কোনো স্ত্রী কি চাইবে যে বার্থডে সেলিব্রেশন করতে? আর এমনি তো আমার এইসব ব্যাপারে তেমন কোনো ইন্টারেস্টই নেই, জাস্ট একটু সাজুগুজু করছিলাম শখ করে, যেটা আপনারা দেখতেই পাইতেছেন। আর কমেন্ট করে কিন্তু জানাবেন আমার জন্মদিনের স্পেশাল লুকে আমাকে কেমন লাগতেছে। আর আমাদের শাশুড়ি আম্মা কিছু ছোট ছোট জিনিস আনছিল আমাদের জন্য, এক প্রকার গিফটই বলতে পারেন বা সারপ্রাইজও বলতে পারেন, যেটা দেখে আমরা আসলে অবাক হয়েছিলাম যে এই ছোট ছোট জিনিসগুলো সে কোত্থেকে পেল। আর এদিকে আমার ছেলের কাণ্ড দেখে আমার মনে হইতেছে যে আসলে ছোট হয়ে যায় না ভালো, ঝাল লেগে হুহা করতেছে, কি যে কিউট লাগতেছে। আর আমরা যদি এভাবে হুহা করি আমাদেরকে একটা মতো লাগবে, হাস্যকর হলেও এটাই সত্যি কথা। আর হ্যাঁ, আমি তো আপনাদেরকে একটা মজার কথা বলতে ভুলেই গেছি। আমি যে পার্সেলটা আনতে গেছিলাম তখন একজন মহিলা আমাকে ডেকে জিজ্ঞেস করতেছিল, এই যে আপনি কি বড় বউ নাকি ছোট বউ? পরে আমি জিজ্ঞেস করলাম যে কেন এই প্রশ্ন করতেছেন কেন, এত বছর ধরে এই এলাকায় আছি। বলতেছে যে না, আপনাদের দুইজনের চেহারাই না একরকম, সেই জন্য বোঝা যায় না আসলে কে বড় কে ছোট। এই প্রশ্নটা শোনার পর আমি পুরো অবাক হয়েছিলাম 5 মিনিট ধরে, কারণ কি বলতেছে সামনাসামনি দেখি যদি এসব কথা বলে তাহলে আপনারা ক্যামেরার বাইরে থেকে ঠিকই বলেন তাহলে যে আমাদের দুইজনকে দেখতে সেম সেম লাগে।
অনেক
তো বকবক করলাম, এবার আপনাদেরকে বলি যে আমি কেন বললাম আমার 20 বছরের জীবনে করা সবচেয়ে বড় ভুল হচ্ছে বেস্ট ফ্রেন্ডের জামাইকে বিয়ে করা। সত্যি বলতে আপনারা তো ইদানিং দেখেনি আমাদের সতীনের সংসারটা কেমন যাইতেছে, আর গত সপ্তাহে কি হয়েছে সেটাও তো দেখছেন। এরপর থেকে আমার জামাই যে আমাকে কি খোঁচাখুচিগুলা করে, উঠতে বসতে শুধু খোঁচায় যে কি তোমরা না বলছিলা তোমাদের মাঝে কখনো কোনো সমস্যা হবে না, মনোমালিন্য হবে না, তাহলে এখন কিভাবে ঝগড়া হয়ে গেল? আমি মানে তাকে এসে সামনাসামনি দেখছে, তারপরেও বলে যে আমরা নাকি ঝগড়া করছি। একটু মন খারাপ তো হতেই পারে। আর তখন শুরুর দিকে কি হয়েছে না হয়েছে সেটা তো আমি জানতাম না, যেহেতু হঠাৎ করে জানছি তো আমার মন খারাপ হওয়াটাও তো স্বাভাবিক, কিন্তু সেটা তাকে কোনোভাবেই বোঝানো যায় না। আর আপনারা সবাই জানেন যে ঘরে ছোটরা একটু অবহেলিত হয়ে থাকে, তাদেরকে সবাই রাগাতে পছন্দ করে।
আমি।
যেহেতু ছোট, এখন আমার এটা সাফার করতে হচ্ছে। বাবার বাড়িতে থাকতেও সাফার করছি, এখনো এই সেম অবস্থায় আমার উপর দিয়ে যাচ্ছে। আমরা 200 দিন ভালো আছি, শুধু শুধুই সে লাফাচ্ছে এটা সেটা বলে। যেটা 3 বছর আগে হওয়ার কথা ছিল সেটা 3 বছর পরে হয়েছে, আরো ভালো হয়েছে। এখন একজন আরেকজনের অবস্থানটা বুঝি। আর আমার এরকম রিয়েক্ট করার কারণ হচ্ছে আমার সতীন হওয়ার পেছনে অনেক স্যাক্রিফাইস ছিল। যেহেতু আমি কথাটা হঠাৎ করে শুনছি যে আমাকে মেনে নিতে পারে নাই, সেখানে আমার খারাপ লাগাটা খুবই স্বাভাবিক, কিন্তু তাকে এই কথা কে বোঝাবে? আর আমাদের জীবনটাই তো এমন হাসি কান্নার মধ্য দিয়ে যাবে। যাই হোক, ব্লগটা এই পর্যন্তই। আল্লাহ।